Donald Trump আর ইলন মাস্ক দুজন দুজনের বন্ধু, বিশ্বব্যাপী পরিচিতি তাদের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক ক্রমেই আরও বেশি ঘনিষ্ঠ হয়ে উঠছেন। ঘনিষ্ঠতার মাত্রা এতটাই বেশি যে রীতিমতো ট্রাম্পের বাড়িতেই থাকতে শুরু করেছেন ইলন মাস্ক। আর ডোনাল্ড Trump তাকে থাকার জন্য যে cottage দিয়েছেন সেটির দৈনিক ভাড়া অন্তত $২,০০০।
Prices that include a $200,000 initiation fee. The ultra-exclusive club has made more than $20 million a year since Trump took office.
মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, take billionaire Elon Musk বর্তমানে ফ্লোরিডার পাম বিচে অবস্থিত নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবকাশ কেন্দ্রের ভেতরে একটি কটেজ ভাড়া নিয়ে থাকছেন।
Now,
নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, মাস্ক ট্রাম্পের মালিকানাধীন বেলিয়ান নামে পরিচিত একটি কটেজে অবস্থান করছেন। এটি ডোনাল্ড ট্রাম্পের মূল বাড়ি থেকে মাত্র কয়েকশো ফুট দূরে। বিষয়টি জানে এমন একটি সূত্র জানিয়েছে, এই কটেজে থাকার খরচ প্রতি রাতে অন্তত ২,০০০ মার্কিন ডলার। ইলন মাস্কের ট্রাম্পের বাড়িতে থাকার এই খবর এমন সময়ে সামনে এলো যখন ওয়াশিংটন ও হোয়াইট হাউসে স্পেস এক্সের প্রধানের প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে। ইলন মাস্ক মার্কিন প্রশাসনে বিভিন্ন কর্মকর্তা নিয়োগের বৈঠকে অংশ নিয়েছেন, বিদেশি নেতাদের সঙ্গে আলোচনা করেছেন এবং কংগ্রেসে একটি দ্বিদলীয় ব্যয় বিল বাতিল করতে প্রভাব বিস্তার করেছেন বলে খবর বেরিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট গর্ব করে জানিয়েছেন যে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মারে লাগোর একটি আবাসিক কটেজ ভাড়া নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের অবকাশ যাপন কেন্দ্র মারে লাগুতে বেশ কয়েকটি cottage রয়েছে।
is planning his life after the presidency, which includes renovating the European palaces he wanted her estate to be used as a seasonal
এগুলো সাধারণত ট্রাম্পের ঘনিষ্ঠরাই ব্যবহার করেন। খবরে বলা হয়েছে, নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও ট্রাম্পের কটেজে থেকেছেন।
To the surface of the red planet so that people could see new life begin on a distant world, and then they would be inspired to someday go there themselves.
মঙ্গল গ্রহ নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। বিজ্ঞানীরা আশা করছেন শীঘ্রই মানুষ মঙ্গলে বসবাস করতে শুরু করবে। যদি তাই হয় তাহলে মঙ্গল গ্রহের সরকার চালাবে কে?
It was a very cool idea.
সে প্রশ্নের উত্তর দিয়েছেন Tesla এবং space এক্সের CEO Elon Musk.
Stars for thousands. They needed Elon Musk to build them a spaceship that could make it happen.
A বিষয়ে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক post করেছেন।
In a 2014 interview with Khan Academy, Elon said, "I thought
এক ব্যবহারকারী মঙ্গল গ্রহের শাসন ব্যবস্থা নিয়ে প্রশ্ন
Decide how
that there wasn't
করলে ইলন Musk
are ruled, I
enough will,
এই মতামত দেন।
recommend
but there actually was
তিনি বলেন,
directly
plenty of
Martian অর্থাৎ মঙ্গল
representing
will if people
গ্রহের মানুষেরা
democracy.
thought there was a
সিদ্ধান্ত নেবে
Unscrew
way.
কিভাবে
So then I
starships that
তারা শাসিত হবে।
decided."
on Mars in
আমি
Elon's
2 years.
সরাসরি
Perhaps the
interplanetary transport
গণতন্ত্রের
alternative version doesn't
system has gone
পরামর্শ দিচ্ছি।
Mars.
through a number of updates and design changes, with prototype manufacturing finally beginning in 2019 under a new name, Starship.
মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের লক্ষ্যে কাজ করছেন Elon Musk. তিনি আরও বলেন, মঙ্গল গ্রহে আরোহী ছাড়া Starship ২ বছরের মধ্যে পৌঁছাতে পারে এবং ৪ বছরের মধ্যে ক্রুয়েড Starship মঙ্গল গ্রহে পৌঁছাতে সক্ষম হবে।
In April 2023, we saw the first launch of a full-scale Starship Super Heavy rocket, and by November 2024, SpaceX had achieved controlled landings of both the upper stage ship and the Super Heavy booster.
Elon Musk আরও জানান, ২০২৮ সালের December অথবা ২০২৯ সালের জানুয়ারিতে মঙ্গল গ্রহে মানুষের যাত্রার একটি Transfer window খুলতে পারে।
In 2026, SpaceX will send two or more of these Starships.
তারপরেই মানুষ স্থায়ীভাবে মঙ্গল গ্রহে বসবাস শুরু করবে।
Manageable climate changes.
And devastating consequences.
সারা বিশ্বে জলবায়ু পরিবর্তনের ফলে বাড়ছে তাপমাত্রা, এতে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। উত্তপ্ত এই পৃথিবীকে শীতল করার জন্য বায়ুমণ্ডলে ছড়ানো হতে পারে ৫০ লাখ টন হীরার ধূলিকণা। এতে খরচ হবে ২০০ লাখ কোটি ডলার, এমনটাই উঠে এসেছে এক গবেষণায়। তবে অযৌক্তিক মনে হলেও জিওফিজিক্যাল রিসার্চ লেটার্সে প্রকাশিত এক গবেষণাপত্রে দাবি করা হয়, বছরে ৫০ লাখ টন হীরার গুঁড়ো বিশ্বের তাপমাত্রা অনেকাংশেই কমিয়ে দিতে পারে। প্রকাশিত ওই সংবাদপত্রে বলা হয়েছে, চকচকে হীরার গুঁড়ো সূর্যরশ্মির উপর পড়লে তা অনেকাংশেই প্রতিফলিত হয়ে বায়ুমণ্ডলের বাইরে চলে যাবে, ফলে তাপও কমবে। গবেষকদের বিশ্বাস, যদি ৪৫ বছরের বেশি সময় ধরে এই প্রক্রিয়া চালানো যায়, তাহলে এই প্রক্রিয়ায় পৃথিবীর তাপমাত্রা প্রায় ২.৯ ডিগ্রি ফারেনহাইট অবধি কমতে পারে। তবে এই পরিকল্পনা বাস্তবায়িত করা যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়, এমনটাই মনে করছেন বিজ্ঞানীদের একাংশ। কারণ পুরো প্রক্রিয়াটি যেমন খরচ সাপেক্ষ, তেমনি শ্রম সাপেক্ষ। গবেষকরা মনে করেন, ৪৫ বছর ধরে হীরার গুঁড়ো ছড়িয়ে পৃথিবীর তাপমাত্রা কমাতে হলে প্রায় ২০০ লাখ কোটি ডলার খরচ করতে হতে পারে। যে কারণে অনেকেই মনে করছেন শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে এবং পরীক্ষা করে দেখার জন্য এত টাকা খরচ করা একেবারেই অযৌক্তিক। যদিও গবেষকদের যুক্তি, এই মুহূর্তে পৃথিবীতে জলবায়ু সংকট যে ভয়াবহ গতিতে বাড়ছে তা মোকাবেলা করার জন্য এই খরচ কিছুই নয়। ১৯৭০ সালে প্রথম মেশিনটি তৈরি করেছিল স্থানীয় electric company.
Futuristic spa treatment.
সে সময় অবশ্য যন্ত্রটি বাণিজ্যিকভাবে সফল হয়নি। তবে এবার নতুন প্রযুক্তি ও আধুনিক চাহিদার ভিত্তিতে মানুষ ধোয়ার যন্ত্রটি ফের তৈরি করছে ওসাকার
Example, how reliable are these sensors in accurately reading biometric Korea and parts of Europe had explored?
This device resembles a cockpit where a bather sits at Expo in April, where up to 8 people can enjoy a 15
shower head প্রস্তুতকারক প্রতিষ্ঠান science Kong. যন্ত্রটির নতুন সংস্করণের নাম দেওয়া হয়েছে Mirai নিনগেন সেন্তাকুকি, অর্থাৎ ভবিষ্যতের মানুষ ধোয়ার মেশিন।
The Mirai Ningen Sentakuki is set to debut in Osaka, where it will be demonstrated for the public, designed to ensure maximum efficiency and privacy during
যন্ত্রটি ওসাকা অঞ্চল ও নগর সরকার পরিচালিত Osaka health care প্যাভিলিয়নে প্রদর্শিত হওয়ার কথা রয়েছে। এক্সপোতে আসা দর্শনার্থীরা মেশিনটি ব্যবহার করে দেখার সুযোগ পাবেন।
skin, creating small but powerful.
এছাড়া ভবিষ্যতে যন্ত্রটির একটি ঘরোয়া সংস্করণ বাজারে আনার পরিকল্পনাও রয়েছে science কোংয়ের।
10 liters of water per session, that's less than half of your regular shower.
These are aspects worth considering as we delve deeper.
কোম্পানিটির chairman ইয়াসুয়াকি আয়োমা বলেন, আমরা মেশিনটির ৭০% কাজ শেষ করেছি।
Another step in their journey of blending.
The pod will continuously monitor your vitals, adjust
এক্সপোর সময় প্রায় ১,০০০ দর্শককে এটি ব্যবহার করে দেখার সুযোগ দেওয়ার পরিকল্পনা আছে।
This invention isn't just about luxury.
বিদ্যুৎ উৎপাদনের অনেক অভিনব পদ্ধতির কথা আমরা শুনেছি। তার মধ্যে একটি জাপানের টোকিওতে ফুটপাতে হেঁটে চলা পায়ের শক্তিতে বিদ্যুৎ উৎপাদন হয় এমন পদ্ধতি। শহরের প্রাণকেন্দ্রের ইন্টারসেকশনে জেব্রা ক্রসিংয়ে মানুষ পারাপারে উৎপাদিত হয় বিদ্যুৎ। এবার সুইজারল্যান্ড থেকে বিদ্যুৎ উৎপাদনে পাওয়া গেল নতুন খবর। খবরটি হলো, ট্রেন চলাচল থেকে উৎপাদিত হচ্ছে বিদ্যুৎ। সুইজারল্যান্ডের স্টোনবান ট্রেনকে চলাচল করতে মাঝে মধ্যেই কড়া ব্রেক করতে হয়। ওভাবে break করার সময় ট্রেন প্রচুর শক্তি উৎপন্ন করে।
Railway in the world, and a masterpiece of Swiss engineering.
তা কাজে লাগিয়ে জ্বালানি উৎপাদন করা হচ্ছে, আর সেই জ্বালানি দিয়ে উষ্ণ রাখা হচ্ছে একটি হোটেল।
To the beautiful village of Storz,
সুইজারল্যান্ডের স্টুনবান বিশ্বের সবচেয়ে খাড়া পাহাড়ি রুটে চলা ফানিকুলার ট্রেন। রেলওয়ের এক প্রকৌশলী বলেন, শুরুতে ট্রেনটির খাড়া ঢাল বেয়ে উঠতে জ্বালানির প্রয়োজন হয়। এরপর মাঝখানে কারগুলো একে অপরকে অতিক্রম করে, সেটা হচ্ছে টিপিং পয়েন্ট, এবং সেখান থেকে এটিকে টেনে তোলা হয়।
The train is equipped with some very clever engineering. The carriages are connected to a pair of hydraulic cylinders that rotate in synchrony as the train climbs the slope.
তার অর্থ হচ্ছে electric মোটরের প্রথমে শক্তি দরকার হয় এবং তারপর অর্ধেক পথ অতিক্রম করে এটি উৎপাদন শুরু করে। আর আমরা সেই বিদ্যুৎ পানি ব্যবহার করি, আর এর প্রভাব বিস্ময়করভাবে বেশি।
Also the speed track, passengers would slide off their seats in traditional cabins.
Breaking and waste hit থেকে বছরে 4,10,000 কিলোওয়াট ঘন্টার শক্তি উৎপাদন হয়। একই পরিমাণ শক্তি উৎপাদনে অন্যথায় 41,000 লিটার হিটিং ওয়েল পোড়াতে হতো। খ্রিস্টীয় বর্ষপঞ্জির প্রথম মাস জানুয়ারির নাম কিভাবে এলো জানেন?
Ultimately deriving from the Latin noun use of Januarius, Roman culture, Janus was a god of doorways, beginnings, and the rising and setting of the sun.
প্রাচীন রোমানদের জন্য জানুয়ারি মাসটি গুরুত্বপূর্ণ ছিল, কারণ এ মাসটি ছিল দেবতা জানুস, যার আরেক নাম ইয়ানুরিয়াস, ল্যাটিন ভাষায় যার অর্থ জানুয়ারি, তাকে উৎসর্গ করা মাস এটি।
His name comes from the Latin gateways in Rome where ceremonial entrances and exits were made, especially for the departure of the army on an expedition.
রোমান পৌরাণিক কাহিনীতে জানুস হচ্ছে দ্বিমুখী দেবতা, অর্থাৎ তাকে দুটি মুখ দিয়ে চিত্রিত করা হয়েছে। তাকে রূপান্তরের দেবতাও বলা হয়, অর্থাৎ যে কোনো পরিবর্তনের শুরু এবং শেষের প্রতীক তিনি।
Janus is often depicted with two bearded heads that face in opposite directions, looking to both the 153 BC, January, Mensis Januarius in Latin, became the first month of the Roman calendar, which we adopted, the figure of Janus a perfect symbol for new beginnings.
এ প্রসঙ্গে ইংল্যান্ডের Birmingham বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Diana Spencer বলেন, জানুসের দুটি মুখের একটি সামনের দিকে এবং আরেকটি পিছনের দিকে ঘোরানো। সামনের মুখ দিয়ে ভবিষ্যতের দিকে এবং পিছনের মুখটি অতীতের দিকে ফেরানো নির্দেশ করে।
What does Janus-faced mean?
জানুয়ারি বছরের প্রথম মাস হওয়ার পেছনে অতীত এবং ভবিষ্যৎ উভয় দিকে তাকানোর একটা সম্পর্ক আছে।
This ancient deity Janus has found his way into modern English in more ways than one. And as you might expect, his other lexical contributions are not entirely straightforward.
এভাবেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি করা হয়েছে।